এই ভিডিওতে আমি HSC ছাব্বিশ ব্যাচের টেস্ট পরীক্ষার জন্য cloze test with clue, without clue এবং রিঅ্যারেঞ্জ এই তিনটা টপিকের উপর সাজেশন দিব ইনশাআল্লাহ। এগুলো থেকে শুধু টেস্টেই আসবে না, এইচএসসি যে বোর্ড পরীক্ষা আছে সেটাতেই আসবে। অ্যান্ড বোর্ড পরীক্ষাটা আমাদের মূল প্রায়োরিটি, সিন্স আমাদের ওইটা সার্টিফিকেটের কাজে লাগবে। সো চলো আমরা শুরু করে দিই। আমাদের যদি মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখি, cloze test with clue, without clue এবং রিঅ্যারেঞ্জ পাঁচ দশ দশ করে আমাদের নম্বর এখানে দেওয়া আছে। বাই the way, তুমি যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। ওকে, এখন আমি একদম With Clue, Without Clue এবং রিঅ্যারেঞ্জ তিনটার জন্যই খুব ইম্পর্ট্যান্ট কিছু কথা বলবো, ভালোভাবে শুনো। এখানে শুধু টেক্সট বা লেখা দেখলে বুঝবা না। নাম্বার ওয়ান, তুমি যদি cloze test with clue, without clue এবং রিঅ্যারেঞ্জে ভালো করতে চাও এইচএসসিতে, এইচএসসিতে যদি ভালো করতে চাও তাহলে তুমি টেস্ট পরীক্ষার আগে তো সম্ভব না, টেস্ট পরীক্ষার আগের এই সময়টা যখন তুমি ভিডিওটা দেখছো এখান থেকে নিয়ে একদম ফাইনাল পরীক্ষা পর্যন্ত যে সময়টা থাকবে দুই তিন চার মাসের, ওই সময়টাতে দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সবগুলো বোর্ডের এই প্রশ্নগুলো সমাধান করে ফেলবা, মানে with clue, without clue, rearrange. বুঝাতে পারলাম? সো তুমি এগুলো করতে পারলেই এনাফ। সলভ করতে হবে, উত্তর দেখে না, বুঝে বুঝে। মনে করো কোনো জায়গায় তুমি না পারলে তুমি উত্তরমালা দেখবা, দেন নিজে অবশ্যই বুঝবা যে কেন এটার উত্তর এইটা হলো, ওইটা কেন হলো না, ঠিক আছে? আচ্ছা, সো বুঝে বুঝে অবশ্যই উত্তর করবা। এবার আসো যে ভাইয়া টেস্টের আগে তো আমার এত সময় নাই, টেস্টের পরে না হয় এটা করব, আমাকে টেস্টের আগের সাজেশনটা ভালোভাবে দেন বা এই সময় আমি কিভাবে পার পাইতে পারি। তোমার জন্য তাহলে দুইটা সলিউশন আছে। টেস্টের আগ মুহূর্তের জন্য আপাতত এই সলিউশন, দুই হাজার উনিশ সাল, দুই হাজার তেইশ থেকে পঁচিশ সাল, তাহলে কত হয়? উনিশ সালে একটা, তেইশ থেকে পঁচিশ, তেইশ চব্বিশ পঁচিশ তিনটা। সো এই টোটাল চার বছরের ফোর ইয়ার্স, এই টোটাল <laughs> অনেকে আবার এইট ইয়ার্স ভাবতে পারো, ফোর ইয়ার্স, এই চার বছরের সবগুলো বোর্ডের প্রশ্ন যদি তুমি সমাধান করো বুঝে বুঝে, তাহলে মোটামুটি নিশ্চিত ইনশাল্লাহ এগুলো থেকে টেস্টে পার পেয়ে যাবা, ঠিক আছে? এবার আসো যে ভাইয়া আমার এইটাও সম্ভব না, আমাকে আরো ছোট করে দেন টেস্টের জন্য। সো তুমি আপাতত এগুলো পড়তে পারো ক্লোজ টেস্ট With Clue এর জন্য। এইখানের যেগুলো আছে এগুলো কোথায় পাবা তুমি? এগুলো সবগুলোই প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন পেয়ে যাবা কোনো না কোনো জায়গায়। তোমার কাছে যে কোনো সহায়ক বই থাকলে সেখানে পেয়ে যেতে পারো, বা অন্যান্য যে কোনো মানে বইয়েই পেয়ে যাবা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন। আর যদি তুমি চাও যে এগুলোর উপর আমি আলাদা সলভ ক্লাস দিই, সেটাও আমাকে জানায়ও, আমি এগুলোর উপর আলাদা সলভ ক্লাস দিব তোমাদেরকে। সো With Clue এর জন্য এগুলো আর এই পৃষ্ঠা, এই দুইটা পৃষ্ঠা পড়লেই হবে। আবার বলছি, এই পৃষ্ঠাটা স্ক্রিনশট নিতে পারো, তারপর এই পৃষ্ঠাটা, এই দুইটা পৃষ্ঠা স্ক্রিনশট নিতে পারো, একদম যাদের অবস্থা খুবই খারাপ, তোমরা এগুলো বুঝে বুঝে প্র্যাকটিস করো, এগুলো থেকে টেস্ট পরীক্ষা আসার চান্স আছে। সো এবার আসো Without Clue. Without ক্লুতে ভাইয়া মনে করো আমি সেম কিছুই পারছি না, টেস্টের আগে একটু বাঁচান, এইটার জন্য বলবো এগুলো, এই যে এই পৃষ্ঠায় যেগুলো আছে Without ক্লুতে সেম, এগুলো বোর্ডে আসা প্রশ্ন, কোনো না কোনো জায়গায় গেলেই পেয়ে যাবা, কেমন? এগুলো আর হচ্ছে এইটা, এই দুইটা পৃষ্ঠাগুলো যদি তুমি বুঝে বুঝে প্র্যাকটিস করতে পারো, সলভ করতে পারো, তাহলেই হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসো Rearranging. রিঅ্যারেঞ্জিংয়ে এগুলো পড়লে ইনশাল্লাহ খুব ভালোভাবেই পার পাবা। এইচএসসির জন্য এগুলোর বাইরে আসার চান্স কম, সো এই রিঅ্যারেঞ্জিংগুলো ভালোভাবে সলভ করে ফেলবা। রিঅ্যারেঞ্জিংয়ের একটা মজার ব্যাপার হচ্ছে, কোনো কারণে যদি Rearranging কমন মানে রিঅ্যারেঞ্জ কমন না পড়ে, একটা ভালো প্যাটার্ন আছে, খুব ভালোভাবে ওই প্যাটার্নটা ফলো করতে পারলে তুমি নিজে লিখতে পারবা। রিঅ্যারেঞ্জের ওই ভিডিওটা তোমরা চাও নাকি আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি তোমাকে ওই ভিডিওটা শেয়ার করে দিব, মানে নিজে শ্যুট করে, তাহলে যাতে কমন না আসলেও তুমি সলভ করতে পারো, কেমন? সোফার আমাদের With Clue, Without Clue এবং রিঅ্যারেঞ্জের সাজেশনটা দেওয়া হয়েছে। সো প্লিজ আজকে থেকেই সলভ করা শুরু করো। অ্যান্ড টেস্টের পর থেকে কিন্তু মানে এখন অনেকেই আছো যারা মোটামুটি প্রিপারেশনের জন্য পড়ছো, টেস্টে মোটামুটি পাশ করার জন্য, ওকে ফাইন পড়ো, কিন্তু টেস্টের পরে একদম উঠে পড়ে লাগতে হবে। তুমি যদি চাও যে আমার গাইডলাইনে টেস্টের পরে খুব ভালোভাবে পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট করতে চাও, আমাকে জানাও, আমি এরকম ফ্রি ক্লাসের ব্যবস্থা করব যেগুলো তুমি ফলো করলে ইনশাল্লাহ ভালোভাবে পাশ করাই না, ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো আজকের মতো এ পর্যন্ত, আমাকে প্লিজ কমেন্টে জানাও, ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে পারো আর শেয়ারও করতে পারো বন্ধুদের সাথে, যেই বন্ধুটা টেস্ট নিয়ে খুব বেশি টেন্সড তার সাথে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে রাইটিং পার্টের সাজেশন ক্লাসে।